লোকসভায় বামপন্থীদের ক্ষমতা বৃদ্ধি হলে আগামীতে বিরোধী জোটের বৈঠকে তৃণমূল কংগ্রেসের দলের নেতারা চেয়ারে বসা তো দূরের কথা, জুতো পাহারা দেওয়ার দায়িত্ব পাবে না। শনিবার সিটুর uttar dinajpur জেলার অষ্টম জেলা সম্মেলনে প্রকাশ্য সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। শতরূপ জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস ইন্ডি জোট ছেড়ে বেরিয়ে গিয়ে তারা নিজেদের কাজই করেছেন। আসলে তৃণমূল কংগ্রেস দল আরএসএস এর টাকায় তৈরি হওয়া একটি দল। আরএসএস যখন বলেছে জোটের বৈঠকে যাও, তাদের নির্দেশ পালন করতে তারা জোটের বৈঠকে গেছেন। আবার আরএসএস যখন বলছে জোট ছেড়ে বেরিয়ে এসো, তখন তাদের নির্দেশ পালন করতেই তারা জোট ছেড়ে বেরিয়ে গেছেন। যারা তৃণমূল কংগ্রেসকে ভরসা করেছিলেন তারা আজকে বুঝতে পারছেন, বামপন্থীদের সংসদের সংখ্যা 40 জন থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটে ডাক পেতেন না। বামপন্থীদের সেই ক্ষমতা না থাকায় তারা কোনো মতামত দেননি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বিরোধী সমস্ত মানুষের কাছে শতরূপের আবেদন, লোকসভায় বামপন্থীদের সেই ক্ষমতা দিলে আগামী দিনে বিরোধী জোটের বৈঠকে চেয়ারে বসা তো দূরের কথা, বাইরে জুতো পাহারা দেওয়ার দায়িত্বও পাবে না তৃণমূল বলে এই সিপিআইএম নেতা জানিয়ে দিয়েছেন। এদিন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ আর কি কি বলেছেন শোনাবো।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
এই সিদ্ধান্তকে কি বলবেন তৃণমূলের?
তৃণমূল তৃণমূলের কাজ করেছে। মোদির ওরা আরএসএস এর পরিচালনায় চলা একটা দল, আরএসএস এর টাকায় তৈরি হওয়া একটা দল। আরএসএস যখন বলেছে মিটিংয়ে যাও, মিটিংয়ে গেছে। আরএসএস যখন বলেছে বেরিয়ে আসো, যাতে কিনা গোটা দেশের সামনে আমরা ভোটের আগে বলতে পারি এই যে বিরোধী জোট ভেঙে পড়ছে, ওরা সেই কাজটা করেছে। দেখুন, আমরা সত্যি কথা বলতে আমরা তো তৃণমূল কংগ্রেসকে ডাকিনি india জোটের বৈঠকে। যারা ভরসা করেছিলেন তারা নিশ্চয়ই এদের আসল চেহারাটা চিনতে পারছে। এখন ঘটনাটা হচ্ছে, আজকে যদি আমাদের বামপন্থীদের যদি 40 জন এমপি থাকতো, আমরা দাঁড়িয়ে বলতে পারতাম যে ওরা গেলে আমরা যাবো না। আমাদের এমপি সংখ্যা যা ছিল আমাদের সেটা বলার জায়গায় ছিল না, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনতাম, আমরা জানতাম যে এটাই হবে। আমরা মানুষের কাছে আবেদন করছি, বিজেপি বিরোধী মানুষের কাছে আবেদন করছি, যদি আপনারা বামপন্থীদেরকে সেই শক্তি আবার দেন, সেই সংখ্যা আবার দেন, আমাদের এমপি সংখ্যা সেই জায়গায় আবার নিয়ে যান, তাহলে বলে দিচ্ছি ভবিষ্যতে বিরোধী জোটের বৈঠকে চেয়ারে বসা দূরের কথা, বৈঠকের বাইরে জুতো পাহারা দেওয়ার দায়িত্ব কোনো তৃণমূল নেতা পাবে না।
দাদা, ভোটের আগে সরকারি কর্মসূচি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় যাচ্ছেন, কি বলবেন?
অসুবিধা হবে কথা বলতে, তাই না?
তৃণমূল, আবার কলকাতার বিধানসভার ভেতর ঢুকে হয়ে যায় বিজেপি। এই অবধি আমরা দেখেছিলাম, দেখে ভাবতাম যে বাবা রাজনীতিকে এরা এত নোংরা করে দিল। এই কৃষ্ণ কল্যাণী raiganj এ বসে লোককে বলছে আমি তৃণমূল, আর পশ্চিমবাংলায় কলকাতায় গিয়ে স্পিকারকে বলছে আমি বিজেপি, রাজনীতির নামে এই সার্কাস করছে। এই অবধি তো দেখে নিয়েছিলাম। এইখানে আপনাদের গৌতম পালের বউ পম্পা পাল, সে আবার নতুন উদাহরণ তৈরি করলো। এ আবার এখানে তৃণমূল, ওখানে বিজেপি নয়। ইনি শুধু যখন হেমতাবাদে থাকেন তখন হয়ে যান ওবিসি, ইসলামপুরে আসলে হয়ে যান এসসি। 2014 সালে যে ভদ্রমহিলা ওবিসি সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েতে গেছে, 8 বছর পরে 10 বছর পরে তিনিই আবার ইসলামপুরে এসে ওবিসি থেকে এসসি হয়ে গেছে। করণদিঘিতে এসে গিয়ে না ইসলামপুর বললাম, ইসলামপুর থেকে সার্টিফিকেট বার করে চেয়েছিলাম ওই জন্য। গিয়ে করণদিঘিতে এসে আগের বার ওবিসি হয়ে জিতেছিলেন, এবার আবার এসসি হয়ে জিতে নাকি এবার জেলা পরিষদের মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদের সভাধিপতি হয়ে গেছেন। না, আমরা বলছি এর বিরুদ্ধে যা মামলা হয়েছে, মামলা তো হয়েছে, তো আপনাদের বলি এই প্রতারণা শুধুমাত্র একটা বিরোধী দলের প্রতি প্রতারণা। এই যে এসসি রিজার্ভেশন, ওবিসি রিজার্ভেশন, তপশিলি জাতি উপজাতির মানুষের জন্য, তপশিলি সমাজের মানুষের জন্য রিজার্ভেশন, এই রিজার্ভেশনের মানেটা কি? সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ, বামফ্রন্ট সরকার যেদিন তৈরি করেছিল এই পঞ্চায়েত, পঞ্চায়েতে তপশিলি সমাজের জন্য রিজার্ভেশন, পঞ্চায়েতের মহিলাদের জন্য রিজার্ভেশন, ভারতে কেউ কল্পনা করতে পারতো না। বামফ্রন্ট করেছিল কেন? সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা যেন সারা জীবন খালি ভোট দিয়ে যাবেন, অন্যের খিদমত খাটবেন তা না হয়, তারা যেন তার গ্রাম পরিচালনা, তার জেলা পরিচালনার কাজে, তার রাজ্য পরিচালনার কাজে তারা নেতৃত্ব দেন। টিকিট বানিয়ে সভাধিপতি হয়ে বসে গেল, এসসি সার্টিফিকেট বানিয়ে, মানে সে খালি চুরি করলো, চিটিংবাজি করলো তা না। তৃণমূল মানে চোর চিটিংবাজ, নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই করণদিঘি হতে পারে, হেমতাবাদ হতে পারে, ডালখোলা হতে পারে, raiganj হতে পারে, উত্তর দিনাজপুরের যে একজন রাজবংশী পরিবারের আমাদের মা, রাজবংশী পরিবারের আমাদের কোনো বোন, যার হয়তো তৃণমূল করে, তৃণমূল থেকে গিয়েই যার হয়তো আজকে জেলা সভাধিপতি হওয়ার সুযোগ ছিল, রাজবংশী পরিবারের সেই মা, সেই বোনের অধিকার কেড়ে নিল এই তৃণমূল কংগ্রেসের চোর এমএলএ, চোর বউ। আর দেখবেন, যদি এদের প্রতারণা হয়ে থাকে, আপনাদের মনে থাকবে গত বছর লোকসভার আগে তখন জামিরদার নেতৃত্বে আমরা ডিওয়াইএফআই করতাম, আমার মনে আছে। যদি আর একবার জিতে, 2019-এ জিতে যদি আবার প্রধানমন্ত্রী হতে পেরেছেন, নাকি ইন্ডিয়ান আর্মিতে নাকি রাজবংশী পরিবারের যুবকদের জন্য আলাদা রেজিমেন্ট তৈরি হবে, তার নাম হবে নারায়ণী সেনা রেজিমেন্ট। আগেকার রাজপরিবারের সময় যে নারায়ণী সেনা ছিল, সেই নামে নাকি নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করবে নরেন্দ্র মোদী। সেখানে খালি রাজবংশী পরিবারের ছেলেমেয়েরা কাজ পাবে। পাড়ায় পাড়ায় এই বলে সই সংগ্রহ করেছিল।
5 বছর সরকার চালালো, যা ছিল তা বেচে দিল। কিন্তু বলুন তো, বিজেপির লোক আসলে জিজ্ঞেস করবেন কলার ধরে, কোথায় সেই নারায়ণী সেনা রেজিমেন্ট? পাড়ায় পাড়ায় ফর্ম ফিল আপ করে বলেছিল রাজবংশী বাড়ির ছেলেদেরকে ওখানে কাজ দেবো। এই আপনাদেরকে বলছি, সুযোগ পেয়ে দুটো দল কিরকম ভাবে ঠকিয়েছে আপনারা জানেন।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।